দীর্ঘ বিরতির পর ডিপ্রেশন কাটিয়ে কাজে ফিরেছিলেন নেহা আমানদীপ। যোগমায়া সিরিয়ালের মাধ্যমে নতুন করে উঠে দাঁড়ানোর চেষ্টা করছিলেন এই নায়িকা, কিন্তু টিআরপিতে যেন জায়গা করতেই পারছিল না যোগমায়া। বর্তমানে সিরিয়ালগুলো খুব বেশি দিন টিকতেই পারছে না, খুব অল্প সময়েই বিদায় নিতে হচ্ছে নতুন সিরিয়ালগুলোকে। অবশেষে যোগমায়াও ঠিক সেই তালিকাতেই নাম লেখালো। তবে স্লট না পেলেও সাইদ আরিফিনের বিপরীতে নেহা আমানদীপের জুটি প্রশংসাও কুড়িয়েছে দর্শকদের, কিন্তু সেই প্রশংসা আর দীর্ঘস্থায়ী হলো না। বিদায় ঘণ্টা বেজে গেল নেহা আমানদীপ আর সাইদ আরিফিনের যোগমায়ার। গতকালকেই শেষ শুটিং হয়ে গেল যোগমায়ার। হয়তো সামনের সপ্তাহেই শেষ প্রচার দেখা যাবে যোগমায়ার। টিআরপিতে জায়গা না থাকলেও অনেকেই কিন্তু যোগমায়া শেষ হবার কারণে বেশ কষ্টই পেয়েছেন। এ প্রসঙ্গে নেহা আমানদীপ বলেন, আমরা আমাদের মতো সর্বোচ্চ চেষ্টা দিয়ে কাজটি করেছি, কিন্তু সেটা ওয়ার্ক করেনি। সব কাজই তো আর হিট হবে না, তবে আমি সব কিছু পজিটিভভাবেই দেখছি। আপনাদের কার কেমন লাগছে যোগমায়া শেষ হবার কারণে? আর নেহা আমানদীপকে পরবর্তীতে অন্য কোনো সিরিয়ালে দেখতে চাইলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।